কি হয়েছে তাতে? Law will take its own course. কে হতে পারে কে হতে পারে না, আইন তো চলছে সুপ্রিম কোর্ট হাইকোর্টে। Law will take it own course.
নির্মলবাবু,
Law will take it own course.
Principal বলছেন, প্রিন্সিপাল কনফার্ম করেছেন এটা আপনারই পুত্রবধূ।
প্রিন্সিপাল বললেন যে ওই স্কুলে কাজ করছে।
আমি জানি না সেটা। আমার কথা হচ্ছে কি, আত্মীয় স্বজন নিয়ে তোমরা দেখো, আমি তোমার কথা আমি কি বলছি সেটা তোমাকে বলি, তুমি তো ডোন্ট, একটা কথা আছে না,
আপনি কি দুর্নীতির সঙ্গে যুক্ত? হ্যাঁ বলুন, বলুন,
কথা হচ্ছে এটা যা বেরিয়েছে তোমরা যা পেয়েছো ও তো আইন আদালতে, তো Supreme Court high court, law will take its own course.
বলুন।
সত্য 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 বেরোবে।
নির্মলবাবু, দুর্নীতি তাহলে কি হয়েছে নাকি SSC ভুল করলো?
প্রধান শিক্ষক তো আমাদের রিপাবলিক বাংলায় বলছেন যে হ্যাঁ সত্য।
Law will take its own course, সত্য বেরিয়ে যাবে।
প্রধান শিক্ষক তো বলছেন যে আপনার
আমি বলতে পারবো না কিছু না দেখে, আমার কাছে তো কিছু আসেনি।
পুত্রবধূ কি মহেন্দ্র স্কুলে চাকরি?
আমার কাছে কোনো কাগজ নেই, আমার
না না,
আপনার পুত্রবধূ কোন স্কুলে চাকরি করে?
কাছে কোনো কাগজ নেই।
আপনার পুত্রবধূ
যদি কেউ এসে থাকে, কোনো কাগজ এসে থাকে, আমি চেক করে বলবো। তবে ম্যাটারটা হাইকোর্ট সুপ্রিম কোর্ট চলছে, হাইকোর্ট সুপ্রিম কোর্টের বিচারে সত্যতা বেরিয়ে আসবে, মিথ্যাও বেরিয়ে আসবে। ধন্যবাদ সব, ধন্যবাদ, ধন্যবাদ,
নির্মলবাবু, চক্রান্ত হয়েছে কি প্রশ্ন?
পুত্রবধূ কোন স্কুলে চাকরি কোন
ধন্যবাদ।
চক্রান্ত হয়েছে, ষড়যন্ত্র হয়েছে?
স্কুলে চাকরি করে?
কোন স্কুলের শিক্ষিকা?
হ্যাঁ হ্যাঁ,
আমি কি নাম বেরিয়েছে, কি বেরিয়েছে,
না না, আপনার পুত্রবধূ কোন স্কুলের
না, আমরা কনফার্ম করেছি,
শিক্ষিকা না হলে নাম বেরোলো কি করে?
শিক্ষিকা?
প্রিন্সিপাল বলেছেন।
কোন স্কুলে, কোন স্কুলে একটু যদি বলেন, কোন স্কুলের
যে নামটা বেরিয়েছে।
আমি তা বলতে পারবো না, আমি তা বলতে পারবো না।
শিক্ষিকা?
এইটুকু হচ্ছে যে নাম যখন বেরিয়েছে শঙ্কর ঘোষের, আমি এইটুকু বলতে পারি সবটাই হাইকোর্ট সুপ্রিম কোর্টে চলছে। আইন আদালতে বিচার করে সত্য এবং মিথ্যা দুটোই বেরোবে। ধন্যবাদ, ধন্যবাদ।
প্রিন্সিপাল প্রিন্সিপাল
তোমরা ওয়েট করো তো।
দাদা কোনো।
কনফার্ম।
আমি প্রাইমারি টিচার ছিলাম, আমি প্রাইমারিতে রেজিগনেশন দিয়ে আমি নতুন চাকরি 9-10-এ জয়েন করেছিলাম। আর দ্বিতীয়ত, যেহেতু সিবিআই লিস্টে নাম ছিল, আমি কিন্তু সিবিআই কে চ্যালেঞ্জ করেছিলাম যে আমি আমার নিজের যোগ্যতায় চাকরি পেয়েছি, সেখানে আমি কোনো দুর্নীতি করেছি কিনা বা কারোর কোনো টাকার বিনিময়ে চাকরি পেয়েছি কিনা সেটা আমাকে প্রমাণ করে দিন। আজ পর্যন্ত অনেককেই আমি জানি আমাদের মতো ক্যান্ডিডেট যারা ছিল সিবিআই ডেকেছে, ডেকে তাদের ইন্টারোগেশন করা হয়েছে, আমাকে করা হয়নি। এবং কেন করা হয়নি আমি জানি না। আমি প্রথম দিন থেকেই ইডি, সিবিআই যে কোনো তদন্তকারী সংস্থার সঙ্গে বসতে রাজি ছিলাম, কারণ আমি জানি আমি পরীক্ষা দিয়েছি, আমার প্রথম লিস্টে নাম ছিল এবং সেই অনুযায়ী ইন্টারভিউ হয়েছে, আমি চাকরি পেয়েছি। তারপর কেন আমার নামে অভিযোগটা এলো, সেই অভিযোগটা কিন্তু প্রমাণ করে দেওয়ার দায়িত্ব যে তদন্তকারী সংস্থা আমাকে টেন্টেড করে দিয়েছে আজকে, তাহলে তাকে কিন্তু প্রমাণ করে দেওয়ার কথা। 3 বছর ধরে তারা এখনো পর্যন্ত আমাকে এখনো জানায়নি যে কেন আমাকে এই টেন্টেড তালিকায় ফেলা হলো।
লিস্টে কোনো ডিটেলস দেয়া নেই, আদৌ কি এরা ক্যান্ডিডেট, কোথাও চাকরি করছিলেন কি করছিলেন না। আর এত কম সংখ্যায় যদি অযোগ্য প্রার্থী হয়, এটাও বিশ্বাসযোগ্য বলে আমাদের মনে হচ্ছে না। এতদিন আমরা তো পেপার পত্র পত্রিকায় অনেক বেশি শুনেছি। তার থেকেও বড় প্রশ্ন হচ্ছে যে যদি এই লিস্ট সুপ্রিম কোর্টের ধ্যাতানিতে SSC তার পকেট থেকে বের করলো, তার মানে এসএসসির কাছে এই লিস্ট আগে থেকে ছিল। যদি আগে থেকে থাকে, তাহলে কেন কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে বা ডিভিশন বেঞ্চে বা পরবর্তী সময় সুপ্রিম কোর্টে যখন শুনানি চলছিল, সেই সময় কেন এই লিস্ট বের করা হয়নি? এই যে 26,000 চাকরি চলে গেল, তাদের মধ্যে যোগ্য যারা, আমি 2,000 যদি বাদ দিয়ে দিই, বাকি যে 24,000 যারা যোগ্য, তাদেরকে যে আর একবার পরীক্ষায় বসতে হচ্ছে, সেটা তো এদের জন্য, এসএসসির জন্য। এসএসসি বাদ দিয়ে এটা কেউ সার্টিফাই করতে পারে না যে কারা যোগ্য, কারা অযোগ্য, কারা টেন্টেড। তো স্বাভাবিকভাবে আমার মনে হয় যে 24,000 জনকে যোগ্য হয়েও পরীক্ষায় বসতে হচ্ছে, তাদের তৃণমূল কংগ্রেসের নেতাদের কলার ধরা উচিত।
যার যার নাম আছে তার তার নাম বেরিয়েছে, অনেকেরই নাম আছে, ১৮০৪ জনের নাম আছে।
সেখানে সুকান্ত মজুমদার কটাক্ষ করছে, এই তালিকা ঠিক নয়, আরও সেখানে কিছু নাম যুক্ত হতে পারতো, কিন্তু সেগুলোকে ধামাচাপা দেওয়া হয়েছে।
সুকান্ত মজুমদারদের বলুন যে হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে মামলা করতে, বাজার গরম না করে যদি হিম্মত থাকে বা মামলা করুন, বাজার গরম করার কি দরকার আছে? বরঞ্চ সুকান্ত মজুমদার লিস্ট দেখে দেখে বলে দিই যে বিজেপির কতগুলো লোক ওর মধ্যে ছিল, শুভেন্দু অধিকারীর কতগুলো লোক ওই লিস্টের মধ্যে রয়েছে, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়ায়, সেটা সুকান্ত মজুমদারকে দেখতে বলুন।
চ্যানেলের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তা প্রতিটা ভিডিওতে লাইক কমেন্ট করবে, এবং চ্যানেলটা আমি নতুন শুরু করেছি, তো চ্যানেলটা যাতে একটু বড় হতে পারে তোমাদের সাহায্য ছাড়া তো পসিবল না, তো জলদি জলদি সাবস্ক্রাইব করে দাও। Thank you, দেখা হচ্ছে পরের ভিডিওতে আবার।